বাচ্চা নেয়ার উপযুক্ত বয়স কত বিয়ের কতদিনের মধ্যে বাচ্চা নিলে ভালো সাধারণত এই প্রশ্নগুলোর সোজা সাপটা একটা উত্তর দেওয়া হয় যে তিরিশ বছর বয়সের আগে বাচ্চা নিয়ে নেবেন তবে এই উত্তরটা সবার জন্য সঠিক নয় কারণ আপনি হয়তো একটা দুইটা বা তিনটা বাচ্চা চান কয়টা বাচ্চা চান তার উপরে ভিত্তি করে বয়সটা ভিন্ন হবে একটা সন্তান চাইলে যখন বাচ্চা নেওয়ার চেষ্টা করা প্রয়োজন তিনটা বাচ্চা নিতে চাইলে তার থেকে অনেক বছর আগেই চেষ্টা করা প্রয়োজন আরও জানা প্রয়োজন আপনার সন্তান ধারণের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা কিছু লক্ষণ থাকলে আগে থেকেই ব্যবস্থা নেওয়া ভালো এর সাথে আবার আছে আপনার জীবনের অন্যান্য হিসেব কেউ কেউ চান পড়াশোনা শেষ করে বাচ্চা নিব অনেকে ক্যারিয়ারটা একটু গড়ে নিতে চান তাই অনেকের প্রশ্ন থাকে প্রথম বাচ্চা নেওয়ার আগে কতদিন পর্যন্ত অপেক্ষা করা যায় আমি এই ভিডিওতে সব কিছু বিস্তারিত বলে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এতে করে আপনার সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে প্রথমে বোঝাবো আমাদের বাচ্চা নেওয়ার ক্ষমতা কোন বয়সে কতটুকু কমতে থাকে তারপরে বলবো সন্তান নেয়ার জন্য কত বছর বয়সে চেষ্টা শুরু করবেন সেটা এক দুই বা তিন সন্তান চাইলে কতটুকু ভিন্ন হবে আর শেষে বলবো কোন কোন লক্ষণ থাকলে সন্তান ধারণের সমস্যা হতে পারে এবং এই ক্ষেত্রে কি করবেন বাচ্চা নেওয়ার ক্ষমতা কখন থেকে কত দ্রুত কমে পুরুষের ক্ষেত্রে বয়স পঞ্চাশ হওয়ার আগে প্রজনন ক্ষমতা খুব একটা কমে না তবে নারীদের ক্ষেত্রে সন্তান ধারণের ক্ষমতা বয়সের সাথে সাথে অনেকটা কমে যায় কতটা কমে সেটা একটা ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন যে তিরিশ বছর বয়স পর্যন্ত সন্তান ধারণের ক্ষমতা খুবই ভালো থাকে আর তিরিশ বছর বয়সের পরে তা দ্রুত কমা শুরু করে পঁয়ত্রিশের পরে অনেক কমে যায় নারীদের ক্ষেত্রে প্রজনন ক্ষমতা কমে যাওয়ার কারণ হল একজন নারী জন্মের সময় যে ডিম্বাণুগুলো নিয়ে জন্মে সেটাই তার সন্তান ধারণের পুঁজি এবং বয়সের সাথে সাথে তা কমতে থাকে জন্মের পরে নারী শরীরে আর নতুন করে ডিম্বাণু তৈরি হয় না জন্মগ্রহণের সময় প্রায় দশ লাখ থেকে বিশ লাখ ডিম্বাণু থাকে সেটা বয়স সাঁত্রিশ হতে হতে কমে দাঁড়ায় পঁচিশ হাজারে অন্যদিকে পুরুষ শরীরে শুক্রাণু নিয়ে জন্মায় না বয়স সন্ধিকালে শুক্রাণু তৈরি হওয়া শুরু হয় একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রতিদিন প্রায় তিরিশ কোটি শুক্রাণু তৈরি হয় এখন আপনার মনে হতে পারে বিশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত তো নারী সন্তান ধারণের ক্ষমতা প্রায় একই রকম থাকে তাহলে তিরিশ বছর বয়সে বাচ্চা নেওয়ার চেষ্টা শুরু করলেই হবে ব্যাপারটা তেমন না কয়টা বাচ্চা নিতে চান সেই অনুযায়ী আপনার আরও আগে চেষ্টা শুরু করা লাগতে পারে সেই বয়সটা কত সে আলোচনায় এখন চলে যায় প্রথমে বলি যে দম্পতি একটি সন্তান চান তাদের ব্যাপারে আপনি যদি বত্রিশ বছর বয়সে সন্তান নেওয়ার চেষ্টা শুরু করেন তাহলে আপনার সফলতার সম্ভাবনা নব্বই শতাংশ এই বয়সের পর থেকে সেই সম্ভাবনা কমতে থাকবে সাঁত্রিশ বছর বয়স হয়ে গেলে সম্ভাবনা নেমে আসে পঁচাত্তর শতাংশে আর বয়স একচল্লিশ হয়ে গেলে সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ আপনি যদি দুই সন্তান চান তাহলে সাতাশ বছর বয়সের চেষ্টা শুরু করলে সফলতার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ বয়স চৌত্রিশ হয়ে গেলে সেই সম্ভাবনা কমে দাঁড়ায় পঁচাত্তর শতাংশে আর বয়স যদি আটত্রিশ হয়ে যায় তবে সম্ভাবনা নেমে আসে পঞ্চাশ শতাংশে তিন সন্তানের হিসেবে যাওয়ার আগে কিছু বিষয় পরিষ্কার করে নেই সন্তান গ্রহণের ক্ষেত্রে আপনি নব্বই শতাংশ সফলতার সম্ভাবনা চান নাকি পঁচাত্তর বা পঞ্চাশ শতাংশ সম্ভাবনা চান এটা আপনার সিদ্ধান্ত গাইড হিসেবে বলি যে সকল দম্পতির কাছে সন্তান খুবই গুরুত্বপূর্ণ নির্দিষ্ট সংখ্যক সন্তান গ্রহণ করার জন্য যা কিছু করা দরকার যা কিছু ছাড় দেয়া দরকার তারা সব করতে রাজি এমন দম্পতি চাইবেন সেই বয়সে চেষ্টা শুরু করতে যাতে তাদের সফল হওয়ার সম্ভাবনা থাকে অন্তত নব্বই শতাংশ আবার কিছু দম্পতি এমন হতে পারে যারা দুই বা তিন সন্তান চান কিন্তু একদম সব ছেড়ে ছুড়ে না জীবনে আরও কিছু বিষয় তাদের জন্য গুরুত্বপূর্ণ তারা হয়তো এমন বয়সে চেষ্টা শুরু করতে চাইবেন যখন যে কয়টি বাচ্চা তারা চান তাতে সফল হওয়ার সম্ভাবনা অন্তত পঁচাত্তর শতাংশ থাকে এখন আসি তিন সন্তান চাইলে কোন বয়সে চেষ্টা শুরু করতে হবে তেইশ বছর বয়সে শুরু করলে তিন সন্তান হওয়ার সম্ভাবনা থাকে নব্বই শতাংশ একত্রিশ বছর বয়সে শুরু করলে সেই সম্ভাবনা কমে দাঁড়ায় পঁচাত্তর শতাংশে আর পঁয়ত্রিশ বছর বয়সে শুরু করলে সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ আরেকটা গুরুত্বপূর্ণ কথা এই যে বয়সগুলো বললাম এটা আপনাকে ধারণা দেওয়ার জন্য আর আমি বলেছি বিজ্ঞানের কথা বায়োলজির কথা ছকের হিসাব দিয়ে তো আর জীবন চলে না বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত আপনি অনেক কিছু বিবেচনা করে নেবেন এবং সিদ্ধান্তটা একান্তই আপনার এবং আপনার পার্টনারের আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো আপনি যখন সিদ্ধান্ত নিচ্ছেন তখন যাতে আপনার হাতেই এই তথ্যগুলো থাকে আর আপনি যখনই বাচ্চা নেওয়ার সিদ্ধান্ত নিন সফল হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা নিয়ে আপনার যেন একটা বাস্তবসম্মত ধারণা তৈরি হয় আর যেই বয়সেই থাকেন না কেন কিছু নিয়ম মেনে চলে সন্তান ধারণের সম্ভাবনা বাড়ে সঠিক সময়ে সহবাস করা ওজন ঠিক রাখা রোগগুলো নিয়ন্ত্রণে রাখা ধূমপান না করা এই কাজগুলো আপনাকে অনেক সহায়তা করবে সহবাসের সঠিক সময় নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আমি পোস্ট করব সন্তান আগের নিয়ে একটা ভিডিও করা আছে সেখানে দশটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি ভিডিওটির লিঙ্ক উপরে আর নিচে দিয়ে দিব এখন আসি কি কি লক্ষণ দেখা দিলে গর্ভধারণের সমস্যা দেখা দিতে পারে ভয় পেয়ে যাবেন না এই লক্ষণ থাকলে যে সন্তান হবে না তা নয় এটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা মাত্র এই লক্ষণগুলো থাকলে দেরি না করে আগে থেকেই চিকিৎসকের সাথে পরামর্শ করবেন আপনার হয়তো কিছু পরীক্ষা নিরীক্ষা লাগতে পারে একটু আগে থেকেই সন্তান নেওয়ার চেষ্টা করার প্রয়োজন হতে পারে তবে এটা ভয়ের কিছু নয় লক্ষণগুলো বলছি যে নারীর নিয়মিত মাসিক হয় যদি সেটাতে কোনো পরিবর্তন আসে তখন তা একটা সমস্যা ইঙ্গিত করতে পারে যেমন মাসিক যদি অনিয়মিত হয়ে যায় কিংবা লম্বা সময় পরে পরে হয় বা কয়েক মাস বন্ধ থাকে তাহলে নারীর শরীরে প্রতি মাসে যে একটা করে ডিম ফুটে সেখানে হয়তো সমস্যা হচ্ছে এটা পলিসিস্টিক ওভার সিন্ড্রোম বা পিসিওএস রোগের লক্ষণ হতে পারে এই রোগে নারীদের মুখে বুকে পিঠে অতিরিক্ত লোম দেখা দিতে পারে ত্বক তেল তেলে হয়ে যেতে পারে পিম্পল দেখা দিতে পারে সবার সব লক্ষণ দেখা দেয় না তবে এই রোগটা সন্তান ধারণের সমস্যা হওয়ার সবচেয়ে কমন কারণগুলোর একটি মাসিকের সময় যদি অনেক রক্ত যায় বা তলপেট খুব ব্যথা করে সেটা জড়ায়ুতে ফাইব্রয়েড বা এক ধরনের টিউমারের লক্ষণ হতে পারে এই টিউমার জরায়ুর গায়ে ডিমকে অনেক সময় বসতে দেয় না ফাইব্রয়েডের ফলে ডিমোনালির মুখ আটকে যেতে পারে তাই ডিমটা জড়ায়ুতে পৌঁছায় না এই সব কারণে সন্তান ধারণের সমস্যা হতে পারে আবার মাসিকের সময় তলপেটে অনেক ব্যথা হওয়া বা অনেক রক্ত যাওয়া এন্ড্রোমেট্রিয়সিস নামে একটা রোগের লক্ষণ হতে পারে এই রোগের অন্যতম প্রধান জটিলতা হলো গর্ভধারণের সমস্যা হওয়া এমন আরও কিছু রোগ আছে যার লক্ষণ দেখা দিলে আগে থেকেই চিকিৎসা প্রয়োজন লক্ষণগুলো একবারে বলে দেই মাসিক অনিয়মিত হওয়া পঁয়ত্রিশ দিনের বেশি সময় পর মাসিক শুরু হওয়া একুশ দিনের কম সময় পরে মাসিক শুরু হওয়া মাসিক বন্ধ হয়ে যাওয়া মাসিকের সময় প্রচুর রক্তক্ষরণ হওয়া মাসিকের সময় প্রচন্ড ব্যথা হওয়া তাছাড়াও আপনার যদি অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দেয় সেগুলোও সন্তান ধরনের সম্ভাবনা কমিয়ে দিতে পারে যেমন থাইরয়েডের রোগ থাইরয়েড যদি কম কাজ করে তাহলে নারী শরীরে ডিম্ফুটা নিয়ে সমস্যা দেখা দিতে পারে এই রোগের কমন লক্ষণগুলো হচ্ছে ক্লান্তি ওজন বেড়ে যাওয়া কোষ্ঠকাঠিন্য ইত্যাদি অনেকেই জানেন না যে তারা এই রোগে ভুগছেন তাই আপনার যদি মনে হয় যে আপনি কোনো একটা স্বাস্থ্য সমস্যায় ভুগছেন একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন পুরুষের প্রজনন ক্ষমতা কমলে সাধারণত বাইরে থেকে কোনো লক্ষণ দেখা যায় না বীর্য পরীক্ষা করলে বোঝা যায় তাই অনেক দিন সন্তান নেওয়ার চেষ্টা করার পরেও সফলতা নাও আসতে পারে আপনার সুস্বাস্থ্য কামনা করছি শীঘ্রই আবার দেখা হবে